Welcome to Chansey's vlog. দেখো সবাই আজ চান্সি ভ্যাকসিন নিতে গিয়ে কী করলো।
কোথায় যাচ্ছ তুমি আজকে? পার্কে? চলো তাহলে পার্কেই যাই। নিজেও জানে না যে ও আজকের ভ্যাকসিনের জন্য এসছে, ও মনে করছে ও মেলায় এসছে। তুমি খুলতে পারছো না হেলমেটটা? খুলে দেবো? কোথায় এসছো জানসি তুমি? হ্যাঁ, এটা কি বলো? এটা মেলা হচ্ছে? সি নিচে নামো কিন্তু, নামতে পারবে তুমি? চার নিচে পারবে না? নামো, চেষ্টা করো, নামতে পারবে। চান্সি নিচে নামতে পারে না, পারে না। না, আমি তোমাকে নামাবো না, তোমাকেই নামতে হবে। পড়ে যাবে। চান্সি এদিকে তাকাও, তুমি কি দেখছো? মাম দেখছো? হ্যাঁ, কই দেখি তো তুমি কি মাম দেখছো? হাত দেবে না? কত মাম দেখো। চান্সি কষ্ট হচ্ছে? কোথায় ইঞ্জেকশন দিচ্ছে দেখি, দেখাও তো একটু, কোথায় দিয়েছে দেখাও। তোমার কোথায় নেল পালিশ পড়েছে? এখানে? আর ভ্যাকসিন কোথায় দিয়েছে? এখানে? না, কাঁদছো, কাঁদো কাঁদো না, চুপ করো, ঠিক হয়ে যাবে তো। দেখো ওই দেখো ভাইরা নিচ্ছে, সবাই নিচ্ছে না? ভাই কাঁদছে? ভাই তো কাঁদছে না তো। ভাই কেঁদেছিল? তোমার একটু কেঁদেছিল? তোমার কি কষ্ট হচ্ছে? কোথায় কষ্ট হচ্ছে? হ্যাঁ, পুকুর দেখাতে নিয়ে যায়নি? ওই আন্টিরা ভ্যাকসিন দিয়েছে তোমাকে হাতে? চান্সির এখন কান্নাটা একটু বন্ধ হলো। ও এখন বায়না ধরেছে আমাকে পুকুর দেখাও, তাই ওর বাপি ওকে পুকুর দেখাতে নিয়ে গেছে। খুব কাঁদছিল। রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তুমি কি আবার যাবে বাড়ি? হ্যাঁ চলো তাহলে, আসো আসো, একা একা নেমে আসো। চলো আসো আসো, চলে আসো। কি উঠে গেছো? এবার তুমি কোথায় যাবে? বাড়ি চলে যাবে? চলো বাড়ি যাই।